So hello guys, welcome back to my channel. তোমরা দেখছো Ankur vlogs। তো নতুন একটা ভিডিওতে সুস্বাগত। তো দুর্গা পুজো তো পেরিয়ে গেল, এবার চলে এলো লক্ষ্মী পুজো। তো আমরা লক্ষ্মী পুজোতে কোথায় কি করলাম, আমাদের আহিরনে কোথায় কোনটা ঠাকুর উঠেছে না ঠাকুর উঠেছে দেখাবো। তো চলো আমরা আমাদের মন্দিরটা দেখা গেলে সর্বপ্রথম। তো সর্বপ্রথম মন্দিরে চলে আসলাম। তো মন্দিরটা লাইট দিয়ে সাজিয়েছে কত সুন্দর। তো এটা ঠাকুর মন্দিরের, তো ঠাকুরটা কেমন হয়েছে তোমরা একবার কমেন্ট করে বলো। তো চলো মন্দিরের বাইরেটা একবার ঘুরিয়ে দেখাই। তো চারি সাইড লাইট দিয়ে সাজানো হয়েছে, তো কত সুন্দর লাইট দিয়ে সাজানোর পর লাগছে দেখো। তো চলো আমরা আরেকটা পাশের গ্রামে যাই, মানে বাসন্তী তলার দিকে গেলাম। তো বাসন্তী তলার দিকে গিয়ে আর একটা মন্দির দেখলাম। তো এখানে ঠাকুর হয়েছে। তো পুজো মণ্ডপটা কত সুন্দর লাগছে। আর প্যান্ডেলটা তো যদি তোমাদের ভালো লাগে তো প্যান্ডেলটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি এখন। তো প্যান্ডেলটা দেখো কত সুন্দর করেছে প্যান্ডেল। তো এবার চলো আমরা মেলার দিকে যাই। তো মেলার দিকে এখন যাচ্ছি ভিতরে, মেলার ভিতরে। তো মেলাতে দেখো গাইস কত ভিড়। তো আহিরনের লক্ষ্মী পুজোটা খুব ধুমধাম হয় লক্ষ্মী পূজা। তোমরা কে কে জানো জানি না, যারা এসেছো তারা জানবে। তো কারা কারা এই লক্ষ্মী পুজোতে এসেছো কমেন্ট করে। তো আমরা আরেকটা পাশের গ্রামে যাচ্ছি। তো এখন লাইট দিয়ে সাজিয়েছে দেখো পাশের গ্রামটা। তো আমরা পাশের গ্রামে চলে আসলাম, এখন ভিতরের দিকে যাব। তো রাস্তাতে লাইট দিয়েছে, লাইট গুলো কত সুন্দর লাগছে দেখো। তো প্রচুর ভিড়, প্রচুর, আস্তে আস্তে যেতে হচ্ছে, মানে এত ভিড়। তো তোমরা একটু লাইটটা দেখাই। তো লাইট গুলো ভালো লাগলে একটু লাইট। মণ্ডপে চলে আসলাম। তো প্যান্ডেলের ওপর কি এটা বসে আছে তোমরা একবার কমেন্ট করে বলো তো, আমি বুঝতে পারছি না এটা কি। তোমরা একবার কমেন্ট করে বলো প্যান্ডেলের ওপর কি বসে আছে। তো এটা করেছিল মাটির বাড়ির সিন প্যান্ডেলটা। তো এবার চলো তোমাদেরকে একটু ঠাকুরের কাছ থেকে ভিডিওটা করে দেখাই। তো যা তা ভিড়, ভিড়ের জন্য তো আমি যেতেই পারছি না। তো গাইস আমাদের ওইখানটাতে পুজো মণ্ডপে পাগলা গারদ করেছিল। তো পাগলা গারদের সিন দেখালাম। তো সিনটা তোমরা দেখো, তারপর কিছু বলবো।
বিড়িখোর বন্ধুর অবস্থা।
এটা হচ্ছে ফ্রি ফায়ার পাগল,
माँ मेरा इंतजार कर रही है। हम तुम्हें छोड़ देंगे। कब छोड़ोगे? कब?
এ ফ্রি ফায়ার পাগল সব থেকে আয়রনের ফ্রি ফায়ার পাগল ইয়ে।
लेकिन मुझे अब शौक मत देना, बहुत दुखता, बहुत दुखता है।
যদি পাগলো মানে পাগলার অভিনয়টা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে একটা কমেন্ট করে দাও।
आ गए मेरी मौत का तमाशा देखने।
সব ছেলে পেলেটাই অভিনয়টা করেছে, কেমন হয়েছে জানি না, তোমরা একবার কমেন্ট করো। এখানে পাগলের অভিনয় করেছিল, এখানে পাগলের অভিনয় মানে পাগলা গারদের অভিনয় সিন করে তুলেছে। সিনটা তোমাদের কেমন লেগেছে একবার বলো।
দানপত্র অবশ্যই কিছু দান করবো।
তো পুজো মণ্ডপের লক্ষ্মীগুলো কত সুন্দর লাগছে, লক্ষ্মী ঠাকুরটা দারুণ লাগছে। আর পেঁচাগুলো দেখো গাইস কত সুন্দর করেছে পেঁচাগুলো। তো তোমাদেরকে দেখাই একটু পেঁচাটা, পেঁচাটা কেমন হয়েছে তোমরা একবার বলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো পেঁচার সিনগুলো দেখো গাইস কত সুন্দর করেছে। তো তোমরা ছোটবেলায় এই ট্রেনটাতে কে কে চেপেছো মেলাতে গিয়ে একবার কমেন্ট করো। আর কে কে এখন পর্যন্ত চাপনি তারা এক্ষুনি গিয়ে তারা এক্ষুনি আয়রনের মেলাতে চলে আসো, দিয়ে চাপিয়ে দেবো আমি।